আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা হাজব্যান্ডকে দিয়েছি ব্রেড ডিম দিয়ে ভাজি করে, আর ছেলেদের জন্য রেখেছি, ওরা এখনও ঘুমাচ্ছে। আর বাইরে সাউন্ডও হচ্ছে, একটু শব্দ হচ্ছে, এটা আমাদের ঘরে কাজ চলছে তাই। আর বাইরে টেপ লাগানো হয়েছে, মেয়েটাকে নিয়ে আর পারছি না, ও গিয়েই টেপ ছেড়ে ভিজে নে। প্রতিদিন কয়বার যে ভিজে, কতটা যে জামা ওর চেঞ্জ করে দিতে হয় কোনো হিসাব নেই। ঘুম থেকে উঠবে, উঠেই চলে যাবে, গিয়েই টেপটা ছেড়ে ভিজে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন ইট আনা হচ্ছে, এটা কিন্তু উঠান থেকে ইটগুলো এনে এখানে রাখা হচ্ছে। ছেলেরাও সাথে ছিল, মেয়েটাও সাথে ছিল তার বাবার সাথে। পারুক না পারুক তারা সবাই কিন্তু সাথে আছে। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে তিন দুজন, আর মেয়েটা পানি চাচ্ছে। আর এখানে দেখছি আমি শুকনো বিচিকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর এখন এটাকে উঠিয়ে রান্না করব রৌ মাছ দিয়ে। এটা কিন্তু আমার ছোটো আম্মু দিয়েছেন হ্যাঁ, বিচিগুলো আমাদের রান্না করে খাওয়ার জন্য। এখানে হচ্ছে শুকনো উড়ি বিচি দিয়ে রৌ মাছ দিয়ে রান্না করেছি, সেগুলো আমার ছোটো আম্মু দিয়েছেন আমাকে, আর রান্না করেছি। এখানে বাচ্চাদের জন্য মাছকে বাজি করে বেছে নিয়েছি, আর হাজবেন্ডের জন্য আস্ত রেখেছি, সাথে আছে ভাত। এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। রাত্রির গায়ে চলে জোনাকি।
কাঁচামরিচ জেসা করে খাবাই তুমি।
জীবন নামাজ পড়ে তোর কিতাব পড়া পড়া ইচ্ছে নাই, আমি এখন লই মুখ নি স্কুলের পড়া।
রাত্রির গায়ে চলে জোনাকি। আচ্ছা, এগুলো কি কখন সবাই একটু দেখেন ফলো করে, এগুলো কি কেউ কি কখনো খেয়েছেন? আর যদি খেয়ে থাকেন কমেন্ট করে বলবেন এগুলো কি কেউ চিনেন কি না। এগুলোর নাম হচ্ছে কেচর। আর কে কিভাবে খান একটু কমেন্ট করে বলবেন। ডাটাও বাজি করে খাওয়া যায়, বাজি বা ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ দিয়ে। পড়ন্ত বিকেল সন্ধ্যা, দেখতে খুব ভালো লাগছে।
ও এটা খেতে খুব মজা।
না খাও খাও।
সারা ফেলাইছে বেগিয়ে বেগিয়া আল্লাহ গো মাই, ও আদর দম ফেলাইল।
যা।